কোনরকম অনুমতি ছাড়াই জমি নিয়ে দিনহাটার ফলিমারি স্টেশনে এলাকায় রেলের ইলেকট্রিফিকেশনের কাজ শুরু করার অভিযোগ উঠল প্রশাসনের বিরুদ্ধে। শনিবার ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকায় ফিরোজ হোসেনের জমি দখল করে সেই কাজ শুরু হয়েছে বলে অভিযোগ। কোন রকম অনুমতি ছাড়াই, এমনকি সরকারি যে টাকা সেটা না মিটিয়েই দুই ব্যক্তির জমি দখল করে কাজ করার অভিযোগকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই অভিযোগ অবশ্য অস্বীকার করছে প্রশাসন। প্রশাসনের এক কর্তা বলেন, যারা এই অভিযোগ তুলেছে তাদের সাথে একাধিকবার বৈঠক হয়েছে, তারা নিজেরাই জমিতে কাজের ক্ষেত্রে কোনো রকম বাধা দেবেন না বলেও জানিয়েছে। সেই মতো এদিন দিনহাটা এক ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফলিমারি এলাকায় পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সেই কাজ শুরু হয়।
একটা কোনো সরকারি কাজ হচ্ছে, সেটা নিয়ে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সেটা নিয়ে সমস্যা বলতে ওরা ডাব্লিউবিএসই ডিসিএল টিসিএল একটা কোম্পানি আছে, আমাকে নোটিশ পাঠিয়েছিল ফেব্রুয়ারি মাসে যে আপনাদের জমিতে একটা টাওয়ার বসবে, তো আপনারা কি বলেন? আমি বলছিলাম যে যদি টাওয়ার বসে সরকারি কাজ, আমরা মানা করব না, কিন্তু আমাদের ন্যায্য মূল্যটা দিতে হবে। তো ওরা ন্যায্য মূল্য, আমাদের আমার ওখানে ষোলো কাঠা জমি আছে, আমার আর আমার দাদা দুই দুই ভাইয়ের আমাদের আছে, আমরা ওখানে বাড়ি করতে চাইছিলাম। তা ওরা যেহেতু টাওয়ারটা করবে, সরকারি কাজ হবে, আমরা বাধা দেইনি, বলেছিলাম আমাদেরকে ন্যায্য মূল্য দেবেন, আমরা দিয়ে দেবো জমিটা। তারপরে ন্যায্য মূল্য হিসেবে ওরা এক লাখ টাকা দিতে চাইলো, তো তখন আমরা বললাম যে না, আমরা দিতে পারবো না। তারপরে আমাকে এসডিও ডাকছিল, অফিস থেকে ডাকছিল, বলছিল যে আপনাদের জমিটা ইলেকট্রিকের জন্য নেওয়া হবে, আপনারা কি বলেন? আমি বলছিলাম স্যার আমরা দিতে পারবো, কিন্তু এত কম মূল্যে আমরা দিতে পারবো না, আমার জমির ভ্যালু বর্তমানে আশি লাখ টাকার মতো আছে, তো সুতরাং আমাকে আশি লাখ টাকা দিতে হবে। এটা আমি এসডিওকে বলছিলাম, প্লাস এই যে রিসিভ করেও নিয়েছিলাম এটা।
তারপর
তো করার পর উনি আমাকে বললেন যে না, আমরা এক লাখের উপরে দিতে পারবো না, যদি তোমরা বাধা দাও তাহলে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করে ওখানে টাওয়ার গড়ব। তারপরে কালকে আমাকে একটা, কালকে আসে, গতকাল লেটার আসে যে সাত তারিখ, কালকে ছ তারিখ ছিল, আজকে সাত তারিখ। তো গতকাল ওই নোটিশটা আছে আমার কাছে বিকেলবেলা, নোটিশটা এসে পৌঁছলো যখন আমি দেখলাম যে ওরা সাত তারিখ কাজ করবে, আজকে সাত তারিখ, তো ওরা কাজ মানে প্রশাসন পুরো ফুল ফোর্স নিয়ে আসছে। এখন তো আমরা ওখানে যেতে চা মানে পারছি না, ভয় দেখাচ্ছে, তো আমরা যাচ্ছি না। আমরা খুবই মর্মাহত যে একটা কীভাবে কীভাবে একটা জমি এভাবে, না সরকারি জমি না কোনো অন্য কোনো জমি, আমাদের জমাতলি জমি, এভাবে একটা মানে ভ্যালুয়েবল জমি এরা দখল করে নিচ্ছে, দখল করে নিয়ে কাজ করছে।
কার কার জমি ওটা?
হ্যাঁ,
কজনার জমি রয়েছে ওখানে?
এটা আমাদের দু ভাইয়ের নামে জমি, দু ভাইয়ের আছে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ হোসেন, ফারুক হোসেন।
ভাই, আপনার ভাইয়ের নাম?
মানে আপনার কাছে কোনো এনওসি?
না, আমার কাছে কোনো এনওসি নেয়নি, কোনো পারমিশনও নেয়নি ওরা, পারমিশন না নিয়েই কাজ করছে।
আপনার এখন কি করবেন, কি ভাবছেন?
আমি ভাবছি যদি এখন উকিলের সঙ্গে কথা বলবো, কথা বলে দেখি কি করা যায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. Gobrachhara Basanti toys and gift এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।